তো দেখো বন্ধুরা, wbjee 2024 কিন্তু খুব সামনে একদম দোরগোড়া আমাদের চলে এসেছে, আমাদের হাতে গুটি মাত্র কয়েকটি দিনই বাকি আছে। তো আমি তোমাদের আজকে বলবো এই যে অল্প, অর্থাৎ আমি তোমাদেরকে 7 ডেজ প্রপার প্ল্যান দিব, 7 দিনকে তোমরা কিভাবে একদম প্রপারলি ঠিকভাবে ইউটিলাইজ করতে পারো এবং যার ফলে তোমাদের রেজাল্টটা ইনক্রিজ করে তোমরা যেটা পাওয়ার উপযোগী তার থেকে অন্তত 20 থেকে 25 পয়েন্ট ইনক্রিজ করতে পারো। যদি আমি 7 দিনে 7টা পয়েন্ট বলবো, সেই 7টা পয়েন্টকে যদি একবার করে ভালোভাবে শোনো। তো তোমাদেরকে একটা কথা জানি তোমাদের হাতে সময় খুবই অল্প, সেজন্য তোমরা এই ভিডিওটাকে যদি তুমি 2x স্পিডে দেখো, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো, তার কারণ আজকে ভিডিওটা হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, আমি আমার ভিডিওর গ্রোথের জন্য কোনো কথা বলছি না, আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ একটু কিছু জানতে পারে, যদি এই ভুলগুলো সে না করে 7 দিনকে যদি এই প্রপারলিভাবে ইউটিলাইজ করে, তার ক্ষেত্রে যদি তার 10 বা 15 মার্কও যদি ইনক্রিজ করে, তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করবো। এখানে আমার ভিডিওর ভিউজ পেলাম, লাইক পেলাম, সাবস্ক্রাইব পেলাম, এর কোনো দরকার নাই। শুধুমাত্র আমি চাই এটাই যে এর ফলে এর ইফেক্টটা তোমরা নিজেরাই দেখতে পাবে। তার কারণ আমি বলি, দেখো আমি আজকে যে 7টা পয়েন্ট পরপর বলবো, এই 7টা পয়েন্ট তোমরা যদি একটু 7 দিন ভালো করে শোনো, তাহলে তোমরা আজকে দেখো, তুমি আজকে যে লেভেলে থাকো, যেরকম লেভেলে তোমার প্রিপারেশন থাকুক না কেন, তুমি আজকে বসে একটা মক টেস্ট দাও WBJEE, তোমরা যা পাবা, আমি 7 দিনে যে প্রিপারেশন প্ল্যানটা বলবো যদি ঠিকভাবে ফলো করো, 7 দিন পর তুমি 8 দিনের দিনই যে মক টেস্টটা দিবা, সেই মক টেস্টে তুমি আজকে যে মক টেস্টটা দিলা তার থেকে যদি 20 থেকে 25 মার্কস যদি না বৃদ্ধি পায়, তাহলে আমি ভিডিও করা বন্ধ করে দেবো। তার কারণ আমি প্রপার স্ট্র্যাটেজি একদম খুব ঠিকভাবে স্ট্র্যাটেজি বলবো। দেখো আমি তোমাদের একটা কথা বলি যে 7 দিনে যে কেউ কিছু পড়েনি, ধরো কেউ কিছুই পড়েনি, সে 7 দিনে আমি এই প্ল্যানটা করে তার ক্ষেত্রে তার কোনো উপকার হবে না, তার ক্ষেত্রে তার যেটা হওয়ার সেটাই হবে, কোনো উপকার হবে না। যদি তুক্কায় লাগে লাগবে, নাহলে একবারে হবে না। তুক্কায় কোনোদিন লাগে না, তুক্কা টুক্কার ভিডিও দেখে বেরোবে না, ঠিক আছে? তো দেখো, তার কারণ আমি জানি, এর আগের বা একটা তুক্কা ট্রিক্সের একজন আমাদের সাথে একজন পড়তো, একজন বন্ধু, সে তুক্কা ট্রিক্সের ভিডিও দেখে চলে যায় এবং সেই তুক্কা ট্রিক্সের ভিডিওর মাধ্যমে সমস্ত অ্যান্সার করে, সে তার নেগেটিভ মার্কস, ঠিক আছে? এর তুক্কা ট্রিক্সের ভিডিওর ভরসা কোনোদিনও করবো না, ঠিক আছে? সেসব বাজে কথা আমি বাদ দিয়ে আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের এই 7 দিনে প্রপার ওয়েজে প্রপার স্টেপে চলে তোমাদের সাফল্যের পথে তোমাদেরকে পৌঁছে পৌঁছে দেওয়া, ঠিক আছে? তো ভালো করে শোনো, মোটামুটি আমি 7টা পয়েন্ট বলবো যে আমি এই 7 দিনে আমি কি কি করতে পারি আর আমরা কি কি অ্যাভয়েড করবো, কি কি করতে পারি সাথে কি কি অ্যাভয়েড করবো, দুটোই জানা খুবই প্রয়োজন। তো বেশি বকবাস না করে আমরা চলে আসি আমাদের মূল কথা। ফার্স্ট অফ অল আমরা কি কি করবো, আমি 7 দিনে কি কি করবো। ফার্স্ট অফ অল রিভিশন, খুব মেন একটা পয়েন্ট হচ্ছে রিভিশন। রিভিশন আমরা কি কিভাবে করবো ভালো করে শুনবো, ভালো করে শুনবো, টু এক্সপ্রেস দেখো। রিভিশন তোমাদের যদি আগে থেকে কোনো শর্ট নোট বানানো থাকে তাহলে সেটা অত্যন্ত খুবই তোমার উপকারী হবে। যদি আগে থেকে প্রত্যেকটা চ্যাপ্টার যদি তোমার শর্ট নোট যদি তোমার বানানো থাকে তাহলে তুমি সেই শর্ট নোটকে একবার ভালো করে রিভিশন করো, তুমি ওখানে সেখানে স্টপ করো। নতুবা তোমার যদি শর্ট নোট বানানো থাকে তাহলে তোমাদের সেই শর্ট নোটটা প্লাস আরিহান বা এমটিজির দেখবা পেছনে মানে বইয়ের সামনে কিন্তু একটা ফর্মুলার একটা শিট, অর্থাৎ টোটাল চ্যাপ্টার একটা মাইন্ড ম্যাপ দেখা থাকে। তোমরা যদি বইটা নাও থাকে তোমরা অনলাইন থেকে জোগাড় করতে পারো, নতুবা তোমাদের কোনো ফ্রেন্ডের কাছ থেকে তোমরা সেই ছবিগুলো বা বইটা একদিনের জন্য নিতে পারো বা ছবিগুলো তুলে নিতে পারো বা সেই ফর্মুলাগুলো পড়তে পারো। এবার আসে যারা শর্ট নোট কিছু বানাওনি তারা কি করবা? তারা শর্ট নোট বানাওনি তাদের ক্ষেত্রে বলি, তোমরা ক্লাস 12 ক্লাস 11 তো করেছো, ক্লাস 11 ক্লাস 12 বই তো আছে, ক্লাস 11 বই আশা করি ইঁদুরে খেয়ে নেবে না, তাই না? ক্লাস 11 ক্লাস 12 বইও দেখবা পিছনের দিকে কিন্তু শর্ট নোট, একটা শর্ট নোট বানানো থাকে প্রত্যেকটা ক্ষেত্রে, সেই শর্ট নোটটা একবার রিভিশন করো, অর্থাৎ প্রত্যেকটা ফর্মুলাকে একবার রিভিশন করো। এবার তোমাদের এখানে একটা মাস্ট ভালো কথা বলি, এই রিভিশন করানোর শুধু দেখে চলে গেলাম এরকম করলে কিন্তু হবে না। তার কারণ কি, আমরা রিভিশন করতে হবে রিকল করে, অর্থাৎ নিজে নিজে মনে মনে বলে রিকল করতে হবে। অর্থাৎ আমি একটা পুরো চ্যাপ্টার দেখলাম, রিভিশন করার প্রপার প্ল্যান তোমাকে বসে দেখো, আমি ধরো লজ অফ মোশন দেখলাম, এবার লজ অফ মোশন দেখার পর সঙ্গে সঙ্গে চ্যাপ্টারটা বন্ধ করতে হবে, বন্ধ করে একবার মনে মনে ভাবতে হবে, আচ্ছা আচ্ছা এটা এটা আছে, লজ অফ মোশন কি আছে, নিউটনের দ্বিতীয় গতিসূত্র কি বলছে, কার ভরবেগের পরিবর্তন, কার বলের সমান, এটা তোমাদের একবার নিজের মধ্যে একটা কি মাইন্ড ম্যাপ নিজের মাথার মধ্যে তৈরি করে নিতে হবে, তারপরে তুমি পরের চ্যাপ্টার যেতে পারো। এবং তোমাদের এক্ষেত্রে বলে যেহেতু আমাদের হাতে এখন সময় কম, তাহলে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলো শুধুমাত্র করবা। দেখো এর আগের ভিডিওতে আমি সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার ম্যাথের সেটা আমি কিন্তু ডিটেলস আলোচনা করেছি, মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো। ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে আমি এই ভিডিওটাই বলে দিই, তোমাদের আর আলাদা করে সময় নষ্ট করতে চাই না। দেখো ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে ফিজিক্সে মেনলি ক্লাস 12-এর সবচেয়ে ওয়েটেজ বেশি থাকে, ক্লাস 11-এর মেকানিক্স পার্টটা, তার মধ্যে লজ অফ মোশনটা খুব ইম্পর্টেন্ট, মেকানিক্স পার্টটা ঠিকভাবে পড়বা, থার্মোডাইনামিক্সটা ঠিকভাবে পড়বা, থার্মোডাইনামিক্স অ্যান্ড হিটটা ঠিকভাবে পড়বা ক্লাস 11-এর চ্যাপ্টারের মধ্যে। আর ক্লাস 12-এর চ্যাপ্টারের মধ্যে ইলেকট্রোস্ট্যাটিক্স থেকে শুরু করে এসি পর্যন্ত যত সমস্ত আছে প্রত্যেকটা ঠিকভাবে পড়তে হবে। তার কারণ ইলেকট্রোস্ট্যাটিক্স থেকে এসি পর্যন্ত টোটাল কিন্তু অ্যাভারেজ পেপার তৈরি হয়, তার মধ্যে ম্যাগনেটিজমটা খুব ভালো করে পড়তে হবে, তার কারণ ম্যাগনেটিজম থেকে বেশিরভাগ মার্কসে কিন্তু ম্যাগনেটিজম থেকে আসে। ম্যাগনেটিজমের প্রত্যেকটা প্রপার্টি ম্যাগনেটিজমটা ঠিকভাবে পড়তে হবে। অর্থাৎ ইলেকট্রোস্ট্যাটিক্স থেকে এসি পড়বো না, ইলেকট্রোস্ট্যাটিক্স থেকে সেমিকন্ডাক্টর পর্যন্ত, অর্থাৎ ক্লাস 12-এর গোটা সিলেবাসটা ক্লাস 12 যারা দিয়ে আসলাম তাদের এখানে একটা সুবিধা হবে, তোমাদের জিনিসটা একটু পড়ায় আছে, জাস্ট একবার করে ঝালাই করে দাও। ঝালাই কীভাবে করবা, ওই যে সূত্রগুলো একবার দেখবা, যে সমস্ত অঙ্কগুলো তুমি আগে করেছো সেগুলো একবার দেখবা, আর কি দেখবা, আর সূত্রগুলো রিকল করে পড়বা। এটা তো রিভিশনের প্রপার স্ট্র্যাটেজি। রিভিশন তুমি এইভাবে করো, রিভিশন দেখে গেলে তুমি ধরো রিভিশন করো, ঠিক আছে, একটা চ্যাপ্টার এইভাবে দেখে যাচ্ছ দেখে যাচ্ছ, তোমার মনে হচ্ছে আমি এই জিনিসগুলো পারবো, বুঝতে পারবো, কিন্তু পরীক্ষার হলে টেনশনে দেখবা আরে ভুল মনে করতে পারবো না তখন, সেটা তো রিভিশনটা প্রয়োজন এটাই। পরীক্ষা হলে তুমি কনসেপ্টটা বুঝো, দেখো ডব্লিউবিজের কোশ্চেন কিন্তু কনসেপ্টের উপরে বিষয়, কনসেপ্টটা তুমি বুঝতে পারছো, কিন্তু একটা ফর্মুলা লাগবে, সেই ফর্মুলাটা তুমি ভুলে গেছো, তার কারণ কিন্তু তুমি রিভিশন করোনি। সেজন্য ফার্স্ট অফ অল হচ্ছে তোমাকে রিভিশন করতে হবে এইভাবে। ফার্স্ট অফ অল তুমি শর্ট নোট ইউজ করে করতে পারো যদি তোমার থাকে, আর না থাকলে তোমার বইয়ের পেছনে যে সমস্ত ফর্মুলাগুলো থাকে সেই ফর্মুলাগুলোকে একবার ভালো করে রিকল করে নাও। যারা ক্লাস 12-এ উঠলে তারা ক্লাস 11 হয়তো ভুলে গেছো, ক্লাস 12 থেকে কেবল মানে পরীক্ষা দিয়ে উঠলে তারা ক্লাস 12টাকে ঠিকভাবে করে যাও, ওখানে তোমাদের অর্ধেক মার্কস চলে যাবে। প্রপারলি কীভাবে করতে হবে আমি পরপর স্টেপ বলছি, ভালো করে শোনো। নেক্সট হচ্ছে মক টেস্ট।
এখন আমি বলি মক টেস্ট দেওয়ার কথা, তার কারণ 7 দিন আমি প্রপার মক টেস্টের তোমাদের প্ল্যান বলি। ফার্স্ট অফ অল তোমাকে রিভিশন করতে হবে, তারপর 7 দিনের মক টেস্টের প্রপার প্ল্যান বলি। দেখো মক টেস্ট তুমি যদি ইউজ করো, দেখো মক টেস্ট তুমি প্রথমে একটা মক টেস্ট দিলা, তোমার একদম অত্যন্ত ধরো খারাপ হলো, ধরো 3-4 আসলো, তাও তুমি আপসেট হবে না, তাও তুমি আপসেট হবে না। তার কারণ আমি প্ল্যানটা আগে বলি। দেখো first of all mock test তোমাকে টেস্ট 1 যেটা দিতে হবে, মক টেস্ট টেস্ট 1, সেটা 2020 সালে তোমরা দেবা, টেস্ট 1 2020 সালে দেবা। আজকে দেখো, আজকে তুমি এই ভিডিওটা দেখলে তুমি আজকে প্রপার রিভিশনটা আগে করো, তিনটে সাবজেক্টেরই মোটামুটিভাবে সূত্রগুলোকে ভালো করে একবার দেখো। দেখো তুমি এখন রিকল করতে পারবে না একবার, তুমি যেহেতু একটু ভুলে ভুলে গেছো তো তাই রিকল করতে তোমার একটু সমস্যা হবে। জাস্ট তুমি ফার্স্টে যে 2000 পরীক্ষাটা দিবা কালকে, তুমি আজকে দেখছো মানে আজকে রিভিশনটা করবা, কালকে পরীক্ষাটা দিবা, ঠিক আছে? কালকে পরীক্ষাটা দিবে কি আজকে কীভাবে রিভিশন করবা, জাস্ট তুমি খুব বেশি রিকল করার দরকার নেই, জাস্ট সূত্রগুলো দেখে তুমি পরীক্ষাটা দিবা। 2020 সালের একদম মক টেস্টটা দিবা। মক টেস্টটা দেওয়ার পর শুধুমাত্র মক টেস্ট দিলেই হবে না, মক টেস্টের প্রপার অ্যানালাইসিস তোমার করতে হবে। একটা খাতা নিয়ে বসতে হবে, দেখতে হবে তোমার উইক পয়েন্টগুলো কোনগুলো, তোমার কোথায় কোথায় বেঁধে গেল, তোমার দেখতে হবে যে এই প্রশ্নটা আমি জানতাম তাও এখানে আমি পারলাম না, ওই জিনিসটাকে ভালো করে ফোকাস করতে হবে। যে জিনিসটা পারলাম না, তুমি জানো কিন্তু পারলাম না, সেই জিনিসটা ভালো করে দেখতে হবে। আর যে জিনিসগুলো তোমার অজানা, যে জিনিসগুলো তোমার বুঝতে অসুবিধা হয়, সেগুলো এখন আর পড়ার দরকার নেই, এখন পড়ে তোমার কোনো লাভও হবে না। জিনিসটা জানো সেই জিনিসটা দেখবা যে প্রপারলি সেখান থেকে আমার মার্কসটা ভালো উঠছে, তুমি এটা টেস্টের মাধ্যমে অ্যানালাইসিস করতে পারবা। দিয়ে তারপর তোমার টেস্টে অ্যানালাইসিস করবা। দেখো তুমি আজকে ধরো দেখছো, কালকে তুমি প্রপার রিভিশন দিবা, নেক্সট ডে তুমি মক টেস্ট দিবা, মক টেস্ট দিয়ে একটা প্রপার অ্যানালাইসিস করবা। অ্যানালাইসিস করার পর তোমার দেখবা কোনগুলো তোমার বাদছে, কোনগুলো তুমি পারছো না, কোনগুলো তুমি ফর্মুলা ভুলে গেছো, সেই জায়গাগুলো সেই দিনকে রিভিশন করবা, সেই দিনকে রিভিশন করবা। হলো মক টেস্টের অ্যানালাইসিস পরে সেই দিনকার মক টেস্টের যে রিভিশনটা, মক টেস্টের মাধ্যমে তুমি রিভিশনটা করলা। রিভিশন করার পর তারপরে সঙ্গে সঙ্গে আবার রিভিশন শুরু করতে হবে। কীভাবে? ওই একই জিনিস, ওই যে ফর্মুলাগুলো তুমি পড়লা সেগুলোকে আস্তে আস্তে রিকল করার চেষ্টা করো। সেকেন্ডে যে তুমি টেস্ট বা টেস্ট 2 ফর্মুলাগুলোকে 50% রিকল করার চেষ্টা করো, 50% তোমার রিকল হবে। রিকল করার পর তুমি তারপরের দিন আবার 2021 সালে আমি তোমাদের মক টেস্ট কোনো বলছি যে মক টেস্ট কোথা থেকে কেনো বা মক টেস্ট নাও, নিলে অবশ্যই ভালো মক টেস্ট নাও। তুমি আমি এখন বলবো 2020, 21, 22, 23 এই 4 সালে তুমি যদি মক টেস্ট দাও ভালো করে, তাহলে তোমরা নিজে নিজে বুঝতে পারবা, কোশ্চেন স্ট্যান্ডার্ড বুঝতে পারবা, কোশ্চেন কোথা থেকে আসতে বুঝতে পারবা, কোশ্চেন কীভাবে অ্যাটাক করতে হবে তাও তোমরা নিজে নিজে বুঝতে পারবা। এর ফলে টেস্ট 2 কে করবা 2021 সালে দিবা, টেস্ট 3 2022 সালে দিবা, টেস্ট 4 2023 সালে দিবা। এইভাবে 4টে টেস্ট তুমি দিয়ে দাও এই 7 দিনের মধ্যে। এই 7 দিনের মধ্যে কিভাবে? একদিন ধরো আজকে দেখলে, আজকে তুমি রিভিশন করলা, দ্বিতীয় দিন তুমি মক টেস্ট দিলা, ঠিক আছে। তারপর দ্বিতীয় দিন মক টেস্ট দিয়ে মক টেস্টের প্রপার অ্যানালাইসিস করলা রিভিশনের মাধ্যমে, তারপর তুমি আবার রিভিশন শুরু করে দিলা, রিভিশন কমপ্লিট হলো, তুমি আবার মক টেস্ট দিলা, দিয়ে তুমি মক টেস্টটা আবার অ্যানালাইসিস করলা, দিয়ে তারপর তুমি আবার রিভিশন করলা, রিভিশন কমপ্লিট হলো, আবার মক টেস্ট দিলা। এইভাবে মোটামুটি 7-8 দিন ম্যাক্সিমাম ধরো তোমার 8 দিনের মধ্যে এই 4টে টেস্ট তোমার কমপ্লিট হলো।
এই 8 দিন যদি তুমি এইভাবে প্রপারলি রিভিশন যদি করো তো তাহলে তোমার আবছাপ মাইন্ডে তোমার ডব্লিউবিজেইই সম্পর্কে, ডব্লিউবিজেইই প্রশ্ন সম্পর্কে একটা সঠিক ধারণা চলে আসবে, তোমার প্রপার রিভিশন হয়ে যাবে জায়গাগুলো থেকে, তোমার প্রপার ঠিকভাবে তুমি বুঝতে পারবা যে আমার কী কীভাবে প্রশ্ন আমি অ্যাটাক করতে পারবো, আমার কোথায় দুর্বলতা আছে, আমার টাইম ম্যানেজমেন্ট কেমন হবে। এই 4টি টেস্টের মাধ্যমে তুমি সবই বুঝতে পারবা যে তোমার টাইম ম্যানেজমেন্ট সব কিছু কেমন হবে। এবার 4টি টেস্ট হয়ে গেল, এবার প্রপার অ্যানালাইসিস করা হলো। এবার তুমি ডব্লিউবিজেইই পরীক্ষা তো 28 তারিখে, তুমি মোটামুটি 25 থেকে 26 তারিখের মধ্যে একটা ফাইনাল টেস্ট দিবা। ওই 4টি টেস্টের প্রপার অ্যানালিসিস তোমার করা আছে, প্রপার তুমি জানো যে কোথায় কোথায় থেকে প্রশ্নগুলো আসছে। এবার সবগুলোর ভিত্তিতে তুমি যেগুলো জানলা তার উপর ভিত্তি করে তুমি 25 থেকে 26 তারিখের মধ্যে একটা মক টেস্ট দেবা, ফাইনাল টেস্ট, যেটা হবে তোমার ফাইনাল টেস্ট, একদম খুব গুরুত্ব সহকারে একদম ডব্লিউবিজেইর মতো কিন্তু হবে। এবং হ্যাঁ, একটা কথা বলি, এই যে টেস্টগুলো দিচ্ছ তুমি, এই টেস্টগুলো ডব্লিউবিজেইর যে টাইমে হয় সেই টাইমে দেওয়ার চেষ্টা করবো। তার কারণ কি, তাহলে তোমার কি সেই টাইমটায় তোমার একদম পজিটিভ পাওয়ারটা সেটা কিন্তু সবচেয়ে বেশি থাকবে। সেজন্য এটা করো, 25 থেকে 26 তারিখের মধ্যে একটা ফাইনাল টেস্ট দেবা। এবার 25 বা 26 তারিখে ফাইনাল টেস্ট দেওয়ার পর তোমার টোটাল 5টা টেস্ট দেওয়া হলো। এই যে ফাইনাল টেস্টটা তোমরা যে কোনো খুশি দিতে পারো। তুমি এখানে আমি বলবো যে সালের প্রশ্ন না করে যে কোনো একটা কোনো এক্সট্রা কোনো পাবলিকেশন থেকে একটা মক টেস্ট জোগাড় করে দিতে। এই যে 5টা মক টেস্ট তোমার হয়ে গেল, এই 5টা মক টেস্টের পরে তোমার কিন্তু একদম কনফিডেন্স গ্রো করবে। এবং 5 দিনে যে ফাইনাল মক টেস্টটা দিবা তো তুমি দেখবা এই প্রথম দিন তুমি যে মক টেস্টটা দিলা তার থেকে অন্তত 15 থেকে 20 বা 20 থেকে 25 নম্বর কিন্তু ইনক্রিজ করেছে। আর 20 থেকে 25 নম্বর ডব্লিউবিতে ইনক্রিজ করা মানে অনেক ব্যাপার, প্রচুর ব্যাপার। তার কারণ 0.001 পয়েন্টে কিন্তু র্যাঙ্ক 10 থেকে 20 এগিয়ে যায়। তারা বুঝতে পারো 20 থেকে 25 মানে কতটা তোমার র্যাঙ্ক বৃদ্ধি পাবে। তো 25 থেকে 26 তারিখ দেখবা, তুমি দেখবা এই মক টেস্টের নাম্বার এর থেকে বেশি হবে। অর্থাৎ তুমি এই 4টি 5টা টেস্টের মাধ্যমে তুমি নিজেকে ইমপ্রুভ করতে পারবা। কিন্তু তুমি যদি এখানে ভুল করা করো, এখন তুমি মনে করবে যে ওয়ান শট লেকচার দেখে সব সেরে ফেলবো, ওয়ান শট লেকচার দেখি মোটো যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার শুধুমাত্র ওয়ান শট লেকচার দেখবো, কোনো কাজ হবে না, একদম জিরো কাজ হবে। আমি তোমাদের বলি, একমাত্র তোমাদের এইভাবে টেস্টের মাধ্যমে তুমি নাম্বার বাড়াতে পারো। এই মুহূর্তে ওয়ান শটের মাধ্যমে কোনো লেকচার দেখো হবে না, test plus revision, proper revision. One shot কাটা কাটা দিয়ে দাও, দরকার নাই ওয়ান শট করা। এখন টোটাল বুক রিভিশন কাটা দিয়ে দাও, টোটাল বুক তুমি আবার রিভিশন করতে পারবে না, যে টোটাল বুক তুমি 12 ক্লাসে যা যা পড়েছো সব রিভিশন করতে পারবে না, জাস্ট তুমি ফর্মুলাগুলো দেখবে একবার, ফর্মুলাগুলো একবার রিভিশন করে নেবা, ঠিক আছে। নেক্সট তুক্কা ট্রিক্স টিক্স ভিডিও, এইসব তুক্কা ট্রিক্স যা তোমাদের ভিডিও হয় না, তুক্কা ট্রিক্স এ ভি এ টিক্স ও টিক্স, ওইসব ভিডিও দেখা বন্ধ করে দাও, ফালতু ভিডিও দেখা একদম বন্ধ করে দাও। নেক্সট টাইম ওয়েস্ট তো বন্ধ করতে হবে। আর টাইম ওয়েস্ট যদি বন্ধ করতে না পারো তাহলে ওই 7 দিনের প্রপার প্ল্যানকে তোমরা ইউজ করতে পারবে না, আর যদি ইউজ না করতে পারো তাহলে সাফল্য সিঁড়ি থেকে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে। তো আমি 7 দিনের যে প্রপার ইউটিলাইজ প্ল্যান বললাম, তুমি 7 দিন ফলো করো, 7 দিনের পর 8 দিনের দিন আমাকে কমেন্ট করবা তোমার এখানে ইমপ্রুভ হয়েছে কি হয়নি, ঠিক আছে। তো এই মুহূর্তে এইটুকুই, দেখা হচ্ছে আবার পরে ভিডিও, ধন্যবাদ।